কঠোর পরিশ্রম করতে হবে, সফলতা আসবেই। জীবন সবসময় এক কঠিন যুদ্ধের নাম। কেউ সোনার চামচ মুখে নিয়ে জন্মায়, আবার কেউ শূন্য হাতে শুরু করে। কিন্তু ইতিহাস প্রমাণ করেছে, যারা সফল হয়েছে তাদের অধিকাংশই কঠোর পরিশ্রমের ফলেই হয়েছে। প্রতিভা একটি গুণ, কিন্তু সেই প্রতিভাকে উজ্জ্বল করার জন্য পরিশ্রমের কোনো বিকল্প নেই। আজ আমরা জানব কেন কঠোর পরিশ্রম এত গুরুত্বপূর্ণ, কিভাবে তা সফলতার দরজা খুলে দেয় এবং কেন ধৈর্য ও অধ্যবসায় আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কঠোর পরিশ্রমের প্রকৃত মানে। কঠোর পরিশ্রম মানে শুধু ঘাম ঝরানো বা সারাদিন কাজ করা নয়। এটি হল মনোযোগ, অধ্যবসায় এবং লক্ষ্য পূরণের জন্য নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করা। অনেকেই ভাবে কি স্মার্ট কাজ কি করলেই যথেষ্ট, কিন্তু বাস্তবে স্মার্ট কাজ ও হার্ড ওয়ার্ক একে অপরের পরিপূরক। আপনি যত বেশি শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করবেন, তত দ্রুত আপনার লক্ষ্য পূরণ হবে। কঠোর পরিশ্রম হল: ১. প্রতিদিনের একটি লক্ষ্য নির্ধারণ করা। ২. নিজের দক্ষতা উন্নত করা। ৩. ব্যর্থতাকে ভয় না পেয়ে সামনে এগিয়ে যাওয়া। ৪. ধৈর্য ধরে নিজের কাজে লেগে থাকা। সফলতা কেন সবার জন্য উন্মুক্ত? সফলতা শুধু ধনী বা সুবিধাপ্রাপ্তদের জন্য নয়, এটি সবার জন্য সমানভাবে উন্মুক্ত। যে কেউ নিজের ইচ্ছাশক্তি, অধ্যবসায় এবং ধারাবাহিক পরিশ্রমের মাধ্যমে সফল হতে পারে। বিশ্ববিখ্যাত অনেক মানুষের গল্প দেখলেই বোঝা যায়, তারা শুরু করেছিলেন শূন্য থেকে। স্টিভ জবস, যিনি গ্যারেজ থেকে অ্যাপল শুরু করেছিলেন। জ্যাক মা, যিনি ৩০টিরও বেশি চাকরির জন্য প্রত্যাখ্যাত হয়েছিলেন, পরে আলিবাবা প্রতিষ্ঠা করেন। হেলেন কেলার দৃষ্টি ও শ্রবণশক্তি হারিয়েও অসাধারণ সাফল্যের দৃষ্টান্ত স্থাপন করেছেন। তাদের সবার গল্প প্রমাণ করে যে কঠোর পরিশ্রম এবং অটল মনোবল সফলতার মূল চাবিকাঠি। কঠোর পরিশ্রম এবং স্বপ্ন পূরণের সংযোগ। স্বপ্ন সবাই দেখে, কিন্তু স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন পরিকল্পনা, সময় ব্যবস্থাপনা, ধৈর্য, কাজের প্রতি ভালোবাসা। স্বপ্ন পূরণের প্রথম ধাপ হল লক্ষ্য স্থির করা। লক্ষ্য যদি স্পষ্ট হয়, কঠোর পরিশ্রমের পথও পরিষ্কার হয়ে যায়। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেওয়া মানে বড় সাফল্যের দিকে এগিয়ে যাওয়া। অধ্যবসায় সাফল্যের অপরিহার্য উপাদান। যতই প্রতিভা থাকুক, যদি অধ্যবসায় না থাকে, সাফল্য আসবে না। অধ্যবসায় হল সেই শক্তি যা বারবার ব্যর্থ হলেও আপনাকে আবার শুরু করতে শেখায়। কঠোর পরিশ্রম মানে হল হাল না ছাড়া। যতবার ব্যর্থ হবেন, ততবার আরও শক্তি নিয়ে শুরু করতে হবে। সফল হতে হলে মানসিকতা বদলান। আপনার মাইন্ডসেট যদি ইতিবাচক না হয়, সফলতা আপনাকে এড়িয়ে যাবে। তাই মানসিক শক্তি গঠন করা অত্যন্ত জরুরি। ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিন।
নেতিবাচক মানুষের থেকে দূরে থাকুন। প্রতিদিন নিজেকে প্রেরণা দিন। নিজের কাজকে ভালোবাসুন। ব্যর্থতাকে গ্রহণ করা শিখুন। সফলতার পথে সবচেয়ে বড় শিক্ষক হল ব্যর্থতা। ব্যর্থতা ছাড়া সফলতা পাওয়া প্রায় অসম্ভব। প্রতিটি ব্যর্থতা আপনাকে শেখাবে কোথায় ভুল হয়েছিল এবং কিভাবে তা ঠিক করতে হবে। সময়ের সঠিক ব্যবহার। কঠোর পরিশ্রম তখনই ফলপ্রসূ হয় যখন আপনি সময়ের সঠিক ব্যবহার করতে জানেন। প্রতিদিনের কাজের তালিকা তৈরি করুন। অপ্রয়োজনীয় কাজ বাদ দিন। কাজের মাঝে শৃঙ্খলা আনুন। প্রেরণার শক্তি। প্রেরণা হল সফলতার জ্বালানি। আপনি যদি প্রতিদিন নিজেকে প্রেরণা দিতে পারেন, তবে কাজ কঠিন মনে হবে না। বই পড়ুন, মোটিভেশনাল ভিডিও দেখুন, সফল মানুষের গল্প শুনুন। ইতিবাচক চিন্তার গুরুত্ব। যখন আপনি ইতিবাচকভাবে চিন্তা করবেন, তখন প্রতিকূল পরিস্থিতিতেও আপনি আশা খুঁজে পাবেন। ইতিবাচক মানসিকতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কঠোর পরিশ্রমে সফল হওয়া মানুষের গল্প। ১. থমাস এডিসন হাজারবার ব্যর্থ হওয়ার পর বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন। ২. ওয়াল্ট ডিজনি, একসময় তাকে বলা হয়েছিল তিনি সৃজনশীল নন, আজ তার সৃষ্টি সারা বিশ্বে জনপ্রিয়। ৩. অপরা উইনফ্রে, কঠিন শৈশব কাটিয়ে বিশ্বখ্যাত টকশো হোস্ট হয়েছেন। সাফল্যের সিঁড়ি ধাপে ধাপে। ১. স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। ২. কাজের পরিকল্পনা তৈরি করুন। ৩. প্রতিদিন সামান্য অগ্রগতি করুন। ৪. ব্যর্থ হলেও হাল ছাড়বেন না। ৫. নিজের প্রতি বিশ্বাস রাখুন। কঠোর পরিশ্রমের অভ্যাস গড়ার উপায়। সকালে তাড়াতাড়ি উঠুন। দিনের কাজের পরিকল্পনা করুন। সময় নষ্ট করা বন্ধ করুন। শরীর ও মন সুস্থ রাখুন। পরিশ্রম এবং শৃঙ্খলার সম্পর্ক। শৃঙ্খলা ছাড়া কঠোর পরিশ্রম সম্ভব নয়। নিয়ম মেনে কাজ করা, সময়মতো ঘুমানো, সঠিকভাবে খাওয়া এবং সময়ের মূল্য বোঝা আপনাকে সফল হতে সাহায্য করবে। ধৈর্যের ফল মিষ্টি। কঠোর পরিশ্রম করার পর ফল পেতে সময় লাগতে পারে, কিন্তু সেই ফল হবে মিষ্টি। যত বেশি ধৈর্য রাখবেন, সফলতা তত বেশি স্থায়ী হবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন। নিজের ওপর বিশ্বাস রাখুন। অন্য কেউ আপনার ওপর বিশ্বাস না রাখলেও আপনার আত্মবিশ্বাসই আপনাকে সফল করবে। লক্ষ্য পূরণের জন্য প্রতিদিন প্রেরণা নিন। সফল হতে হলে প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন এবং প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন কেন এই লক্ষ্য আপনার কাছে গুরুত্বপূর্ণ। নিজের দক্ষতা উন্নত করুন। প্রতিদিন নতুন কিছু শিখুন। যে ক্ষেত্রেই কাজ করুন না কেন, দক্ষতা উন্নত করার মাধ্যমে আপনি অন্যদের চেয়ে এগিয়ে থাকবেন। সফল মানুষদের পাঁচটি মূল শিক্ষা। ১. সময়কে মূল্য দিন। ২. ব্যর্থতাকে ভয় পাবেন না। ৩. প্রতিদিন কঠোর পরিশ্রম করুন। ৪. নতুন সুযোগ খুঁজুন। ৫. নিজের প্রতি বিশ্বাস রাখুন।
উপসংহার: কঠোর পরিশ্রম ছাড়া সফলতার কোনো শর্টকাট নেই। আপনি হয়তো ধীর গতিতে এগোবেন, কিন্তু যদি ধারাবাহিক থাকেন, তবে একদিন সফলতা আপনার হাতের মুঠোয় আসবেই। মনে রাখবেন, কঠোর পরিশ্রম করতে হবে, সফলতা আসবেই গি।